ভালো প্যান্টটা কেটে কুটে লাগায় জোড়া তালি, বউ থাকে না হুন্ডার পিছে থাকে মডার্ন শালি, ভদ্র সেজে পকেট মারে লাট সাহেবের ছেলে, ফুটপাতের ওই চেংটুমিয়া মার খেয়ে যায় জেলে, চতুর্দিকে ঘটছে কি সব আজব ব্যাপার স্যাপার। শোনো জনতা, শোনো জনতা, শোনো বন্ধু বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার। কথা কন ঠিক না বে ঠিক? কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী বসে এমন ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। যুবক ভাইদের অবস্থা তো খুবই খারাপ, চুলের কাটনি, প্যান্টের কাটনি, কত প্রকার কাটনির অভাব নাই। কথা কন, একটা সিরা প্যান্ট মানুষ পরতে লজ্জা পাচ্ছ। আজ থেকে বিশ তিরিশ বছর আগে প্যান্টের ভেতরে একটু সিরা হলে সেই প্যান্ট পরতে লজ্জা পাচ্ছিল যুবকেরা। এখন ভালো প্যান্ট বাড়িতে নিয়ে এসে বিলেট দিয়ে কাটে। যার প্যান্টের যত তালি, যত জোড়া, যত কাটা, যত ফাটা, তার প্যান্টের মডেলও তত বেশি, সে প্যান্টের আবার দামও বেশি। হুজুর করছে তার প্যান্টের দামও বেশি, ওই প্যান্টের দামও বেশি, মডেলও বেশি, স্মার্টনেসও বেশি। কথা কন না কেন? হাই রে হাই রে, কোন যুগে এসে পড়লাম, ডিজিটাল যুগে এসে পড়লাম যে সেরা প্যান্টের দাম বেশি। প্যান্ট যদি ছিঁড়ে না থাকে তাক প্লেট দিয়ে কাটে ছেড়ে। কথা কন ঠিক না বে ঠিক? ভালো প্যান্টটা কেটে কুটে লাগায় জোড়া তালি, বউ থাকে না হুন্ডার পিছে থাকে মডার্ন শালি। থাকে না মনে হয়, বোয়ালমারীর এলাকার মনে হয় থাকে না। থাকে? দুলা ভাইয়ের সাথে শালি ঘোরা কি সুন্নাত? জোরে কন না কে, সুন্নাত নেই? তা দুলা ভাইয়ের সাথে ঘোরা কি জায়েজ না হারাম? ফতুয়া দেন, হারা জায়েজ না হারাম? সবাই বলেন জায়েজ না হারাম? তাহলে এখন বলেন কার কার কে কে আছেন যুবক ভাইদের মধ্যে শালিক নিয়ে ঘোরাফেরা করেন? বউ যদি কয় ওগো আমি একটু ঘুরতে যাব অমুক জায়গা নাকি বেড়ানোর জায়গা হয়েছে, হ্যাঁ সময় নাই, কোন সময় তোমাকে নিয়ে ঘুরবে যাব, সময় নেই, দোকানের ঝামেলা, চাকরির ঝামেলা, ব্যবসার ঝামেলা, ঘোরা মারাইতেছ, সময় না, যাও, বিরক্ত করো না। আর শালি যদি ফোন দেখো, দুলা ভাই এরা ঘুরতে না যাবেন, শালি আসো, পকেটে টাকা ভর্তি, যেখানে যাবা সেখানে নিয়ে যাব, এটা মনে হয় সুন্নাত। কথা কন, কথা কন। আরে যাকে নিয়ে ঘোরা সুন্নাত সেটা আমরা ভুলে গিয়েছি। কথা কন, বিবিকে নিয়ে ঘুরতে হবে। আমাদের সমাজ হয়ে গেছে উল্টা।
অন্য মেয়ের সাথে কথা বলার সময় মিষ্টি মিষ্টি কথা বলে স্বামীরা, মিষ্টি মিষ্টি, আপু ম্যাডাম এসে খালাম্মা বসেন এসে সাতশো ধরো। আর বউয়ের কাছে এসে যত প্রকার বেকাটেরি কথা, যত প্রকার কর্কশ কথা আছে, বউকে যে এদের রাগ বলে এটা করো এটা করো সেটা করো, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর রসুল বিবিদেরকে বলতেছেন, বিবি আমি তোমাকে অনেক ভালোবাসি। আল্লাহর রসুল বলেছেন, সুবহানাল্লাহ বলেন। বিবিদেরকে বলেছেন, বিবি আমি তোমাকে অনেক ভালোবাসি। মানে আমরা যেটা বাংলাদেশে বলি I love you, এটা আল্লাহর রসুল বিবিদেরকে বলতেন। বলেন আমাদের সমাজের ভেতরে কতজন স্বামী আছে বিবিকে বলে I love you, আমি তোমাকে ভালোবাসি, দূর ওটা তো শরম লাগে। অথচ অন্য মেয়েকে হাজারবার ভালোবাসি বলতে শরমও লাগে না, লজ্জাও লাগে না। কথা কন না কেন? আবার বউদেরকে যদি বলা হয় যে স্বামীর সাথে একটু ভালো ব্যবহার করো, হাই রে হাই রে হাই, বন্দুকের গুলির চাইতেও শক্ত কথা। বন্দুকের গুলি লাগলেও এত কষ্ট পাইতো না, এত বেকা কথা বলতে পারে মা বোনেরা। মনে হয় যে নিম পাতার চাইতে আরো কত মানে তিক্ত আছে, মানে যার উপরে তিতা নাই, এত তিতে কথা বলতে পারে। অথচ অন্য কোনো ছেলের সঙ্গে, অন্য কোনো যুবকের সঙ্গে কথা বলতে কত মিষ্টি, মনে হয় মধুর চাইতে আরো কোনো মিষ্টি থাকলে সেখানে নিয়ে এসে তার সাথে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? অথচ মুসলমান আল্লাহর বান্দা, সমাজের প্রেক্ষাপট এমন, কিন্তু আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি বিবিদের সঙ্গে কাজ করতেন, একসঙ্গে মিষ্টি মিষ্টি ভাষা বলতেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রানের উপরে মাথা দিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে তাকায় রয়েছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রসুলের চেহারার দিকে তাকায়, একবার আসমানের চাঁদের দিকে তাকায়, একবার আসমানের চাঁদের দিকে তাকায়, আর একবার রসুলের চেহারার দিকে তাকায়। আল্লাহর পয়গম্বর বলতেছেন, ও বিবি, কি হলো তোমার? একবার আমার দিকে তাকাও, একবার চাঁদের দিকে তাকাও, কারণটা কি? বলে দেখতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি বেশি সুন্দর না চাঁদ বেশি সুন্দর? কিন্তু আমি দেখলাম চাঁদের ভেতরে তাও তো একটু কালিমা দেখা যায়, চাঁদের ভেতরে একটু দাগ দেখা যায়, আপনার চেহারার ভেতরে এক জাররা পরিমাণ কোনো দাগ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, ওই যে ইউসুফ নবীর জামানায় মেয়েরা ইউসুফ নবীর চেহারা দেখে আঙ্গুল কেটেছিল, ওই বনি ইসরাইলের ওই নারীরা যদি আল্লাহর রসুলের চেহারার দিকে দেখত, আল্লাহর রসুলের চেহারা মুবারকের দিকে তাকাইয়া তাদের গলা কেটে ফেলে দিত, তারা বুঝতেও পারত না। জোরে বলেন সুবহানাল্লাহ। এত ভালোবাসতেন বিবিদেরকে, প্রত্যেকটা বিবির সঙ্গে মিষ্টি মিষ্টি আলাপ করতেন, বিবিরাও মিষ্টি মিষ্টি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির সঙ্গে আলোচনা করতেন। কিন্তু আপনার আমার বর্তমান সমাজের ভেতরে স্বামী স্ত্রীর ভেতরে মিষ্টি কোনো গল্প নাই, ভালোবাসা নাই, একে অপরের সাথে সম্পর্ক নাই। মনে হয় আওয়ামী লীগ বিএনপির মতো, ঘরের ভেতরে স্বামী এক দল বিএন, স্বামী এক দল, স্ত্রী আর এক দল, মাঝখান দিয়ে ভারতের কাঁটাতারের বেড়া, কোল বালুস নামক যন্ত্র দেওয়া। কথা কন ঠিক না বা ঠিক? অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আমার কথা নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা। নারী পুরুষের লিবাস, আবার পুরুষ নারীর লিবাস। সেখানে ভারত আর বাংলাদেশের কাঁটাতারের বেড়া কেন? মাঝখানে কোলবালিশ থাকবে কেন? স্বামী স্ত্রীর মাঝখানে কোনো প্রকার বেড়া থাকবে না, আউল থাকবে না, কোলবালিশ থাকবে না। স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে লেগে লেগে থাকবে। আল্লাহ তাআলা উভয়ের উপরে রহমত নাজিল করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ বর্তমান সমাজের ভেতরে একদিকে স্বামী ঘুমায় আর একদিকে স্ত্রী ঘুমায়, মাঝখানে মিস্টার ইবলিশ এসে দুইজনের সাথেই ওকালতি শুরু করে দেয়। বিবিকে বলে স্বামী মনে হয় অন্য মেয়ের অন্য মেয়ের হাব প্রেমের হাবুডুবু খাচ্ছে। এইদিকে স্বামীর মনের ভেতরে কুটকুট করে শয়তান কামড় দেয়, মনে হয় আমার বিবি আমাকে ছেড়ে অন্য কারো প্রেমে হাবুডুবু খাচ্ছে। দুইজনের মনের ভেতরে সন্দেহর বীজ রোপণ করে দিয়া মিস্টার ইবলিস কয় এখন আমার কাজ শেষ, এখন আমার দায়িত্ব তোমরা দুইজনই পালন করো। ঠিক না ব্যাঠে? আজকে আশি থেকে নব্বই পার্সেন্ট বললেও ভুল হবে না, স্বামী স্ত্রীর ভেতরে সুসম্পর্ক নাই। একটাই মাত্র কারণ, আল্লাহর রসুলের আদর্শ ঘরের ভেতরে নাই। বলেন তো আমরা এখানে যারা আসি দুই হাত তুলে দেখাবেন, সত্য বলবেন, ভয় নাই। আচ্ছা বলেন, বাড়িতে প্রবেশ করার সময় বিবিকে সালাম দেন, কেটা কেটা হাত তোলেন?
দেখছেন, এতগুলি মানুষের ভেতরে দুই তিনজন হাত উঠাইছে যে বিবিকে বাসায় ঢোকার সময় সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, সালাম দেই। এই সালাম দেই না, অথচ রসুলের সুন্নাত, রসুলের আদর্শ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি যখন কোন সময় বাড়িতে প্রবেশ করতেন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সালাম দিয়ে দিতেন, সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করতেন। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর রসুলের সুন্নাতের উপরে আমরা আমল করি না। কোন স্বামী যখন স্ত্রীকে সালাম দেবে, স্ত্রী যখন স্বামীকে সালাম দেবে, উভয় উভয়কে যখন সালাম দেবে, হাদিস সাক্ষী দেয়, যখন স্বামী স্ত্রী সালাম আদান প্রদান হয়ে যাবে, উভয়ের ওপরেই তো দোয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হবে। এক পর্যায়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বামী স্ত্রীর ভেতরে সম্পর্ক আরো মধুর এবং গাঢ় করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে আমরা বাড়িতে প্রবেশ করার সময় সালাম দেব তো ইনশাআল্লাহ। কারা কারা দেব হাত তুলে দেখা। এ যুবক ভাইয়েরা হাত তোলেন না, বা যারা বিয়ে করেন নাই, যারা বিয়ে করেন নাই তারাও হাত তুলছেন নাই। মনে করছে যে হুজুর বিয়ে তো আজ হোক কাল হোক করাই লাগবে, তা হাতটা আগেই তুলি না কি কন? হ্যাঁ, সালাম দেবো তো ইনশাআল্লাহ। শুধু মস্করা এটা বোঝানোর জন্য না, আনন্দ ফুর্তি করার জন্য না, সালাম এত, এই সালামের ভেতরে এত পাওয়ার আছে যে আপনার চিরশত্রু একদিন তাকে সালাম দিয়ে দেখেন, সেও আপনার বন্ধু হয়ে যাবে। সালামই একমাত্র একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করার পদ্ধতি। আপনার অপরিচিত লোক, একদম অপরিচিত, জীবনেও তার সাথে দেখা হয়নি, একটা জায়গায় গেছেন, দিনে দুই তিনবার যাওয়ার পথে তাকে সালাম দিবেন, দেখবেন দুই তিনবার বা দুই তিন দিন সালাম দেওয়ার পর ওই লোকটা আপনাকে একদিন সালাম দেবে। সালাম দেওয়ার পরে একে অপরকে জিজ্ঞেস করবে, ভাই আপনাকে নতুন দেখা যাচ্ছে, কয়েকদিন হলে দেখতেছি, আপনি আমার সামন দিয়ে যান, আপনার বাসা কোথায়? এই যে সুসম্পর্ক তৈরি হয়ে গেল। এই জন্য কোন কথার থেকে এত দূর পর্যন্ত আসছিলাম, শালাশালি একসাথে চলাফেরা করেনি। ভুলে গেছেন নি আপনারা? ভুলে গেছেন? আমি যদি ভুলে যাই মনে করে দিয়েন, মনে করে দিবেন তো ইনশাআল্লাহ। আলোচনা এদিক সেদিক যেতে পারে, কিন্তু মূল জায়গায় যেতে হবে, মূল কথাটা বুঝাইতে হবে, যে উদ্দেশ্য সে উদ্দেশ্যটা সামনে নিয়ে আসতে হবে। তাহলে আমরা যারা এখানে আছি, আমরা আমাদের মেয়েদেরকে বিবাহ দেওয়ার পরে আমাদের দ্বিতীয় মেয়েকে তাদের হাতে আর ছেড়ে দেব না। কথা কন ঠিক না বা ঠিক? জোরে কন ঠিক না বা ঠিক? কারণ অসংখ্য পরিবারে দেখা গেছে অশান্তি। বড় মেয়েকে বিয়ে করেছে, ছোট মেয়েকে নিয়ে অশান্তি, লাস্টে বড় মেয়ে তালাক দিয়ে ছোট মেয়েকে নিয়ে উধাও।
পরিবারের সবাই হাউমাউ করে কান্না করে, তাল বেতাল কোনো কিছু খুঁজে পায় না, শোক দিবস শুরু হয়ে যায়, কাউরে কিছু বলতেও পারে না, সইতেও পারে না। কথা কন, কথা কন। এই জন্য শিল্পী বলেছেন, ভালো প্যান্টটা কেটে কুটে লাগাই জোড়া তালি, বউ থাকে না হুন্ডার পিছে থাকে মডার্ন শালি, ভদ্র সেজে পকেট মারে লাট সাহেবের ছেলে, ফুটপাতের ওই চেংটুমিয়া মার খেয়ে যায় জেলে, চতুর্দিকে ঘটছে কি সব আজব ব্যাপার স্যাপার। শোনো জনতা, শোনো জনতা, শোনো বন্ধু বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার। কথা কন ঠিক না বে ঠিক? কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী বসে এমন ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী, কারো আবার স্বাদ জেগেছে হবে হিরোইন, ফ্যাশন করে চলতে গিয়ে টাকা করে ঋণ, কারো আবার রং লেগেছে মানে নায়ার মনটা, টেলিফোনে কথা বলে ঘন্টার পর ঘন্টা, অবশেষে সব হারিয়ে জীবন বানাইতে তুলের আচার। শোনো জনতা, শোনো জনতা, শোনো বন্ধু বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার। ঠিক কিনা? লাস্টে ইকুলো যায় উকুলো যায়, পাঁচ টাকা দামের গ্যাস ট্যাবলেট ছাড়া আর কোনো উপায় থাকে না, না হলে গলার দড়ি দিয়ে ওই তীরের শাকে লাগায় দিয়ে আত্মহত্যা করে। এও যায় একদিকে, ও যাও একদিকে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন। এমন রোগে আমাদের ধরেছে যে তিন সন্তানের মা তাও আবার নতুন ঘর বাঁধার স্বপ্ন দেখে। আছে না নাই? যায় না? হাই রে হাই, কোন দুঃখে আমাদের সমাজটা কত নষ্ট হয়ে গেছে একটু চিন্তা করে দেখেন। দশ বছর সংসার করেছে, দুই থেকে তিনটা সন্তানের মা, কত বছর চলে গেছে, একটা যুবকের সঙ্গে সে সময় কাটাইছে, তিনটা সন্তান হয়েছে, সন্তানের মায়া ত্যাগ করে, স্বামীর মায়া ত্যাগ করে, সংসারের মায়া ত্যাগ করে পরপুরুষের সঙ্গে মিলিয়া তারা ভেগে যায়। এমনও দেখা গেছে প্রেমের টানে নিজে যেই সন্তানকে জন্ম দিয়েছে সেই সন্তানকে পর্যন্ত হত্যা করতেছে আমাদের সমাজে। কথা বলেন ঠিক কিনা? বেপরোয়া হয়ে গেছে। একটাই মাত্র কারণ, আল্লাহর ভয় এ জাতির অন্তরের ভেতরে নাই। কথা কন না কেন? আল্লাহর ভয় যদি থাকতো তাহলে এ জাতি কখনোই কুশ্চিনকালেও কোনো অশ্লীলতা বেহায়াপনা করতে পারত না। কথা বলেন ঠিক কিনা?